কি গো, 4টে বেজে গেল তো,
আর বেজে গেলে কি করব, কিছু করার নেই।
রান্না?
চলো আজকে কি রান্না করেছি দেখাচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, তাই জন্য রান্নার কোনো ঝামেলা রাখিনি। এগুলো কালকের ভাজা, এই দেখো সব এইভাবে রেখে দিয়েছি। আর দিয়েছি আন্ডা সিদ্ধ, এই যে খিদেও পেয়ে গেছে। আর দিয়েছি এই যে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ করেছি। আর এই যে ঘি ঝাঁকিয়ে রাখলাম, দেখলে তো ঘি দিয়ে খাবো।
আর এটা কি করেছো গো রূপা?
ওই যে আলু ছাড়িয়েছি, তা সে খোসাগুলো, আমার আলুর খোসা ভাজা খেতে খুব ভালো লাগে, একেবারে মুচমুচে হয়। দেখবে ভেঙে দেখাচ্ছি দাঁড়াও, খুব সুন্দর লাগে আলুর খোসা ভাজা খেতে। জানি না তোমরা কখনো কেউ খেয়েছো কিনা, কিন্তু ভাজা করে দেখবে ভীষণ ভালো লাগে। এই দেখো,
এ মচমচে আওয়াজ হচ্ছে গো।
এই দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে। আলুর খোসা ভাজা খেতে খুব ভালো লাগে। এই যে নিচ্ছি কাঁচা লঙ্কা, আলুটা একটুখানি এইভাবে করে নিই, ঠিক আছে? এর মধ্যে কি দেবো? ঘি। চামচ ঢুকবে না, এই ঢুকেছে ঢুকেছে, আমি ভাবছিলাম মানে চামচ। এই দেখো ঘি, এই যে ঘি নিলাম। ভীষণ খিদে পেয়ে গেছে সত্যি বলছি। আর নেব এতগুলো আলুর খোসা ভাজা। এটা ফেলে দেওয়া জিনিস জানো, ফেলে দেওয়া জিনিস খেতে কিন্তু বেশি ভালো লাগে।
কিন্তু আমার মাও করতো গো, আমি ছোটবেলায় অনেক খেয়েছি।
করতো আমার মাকে জীবনেও করতে দেখিনি এইসব, আমার মা এসব জীবনেও করতো না গো, জীবনেও না। আর এই হচ্ছে নিচ্ছি পটল ভাজা আর এই কাঁকরোল ভাজা। এই হচ্ছে আমার আজকের লাঞ্চের থালা। কেমন হয়েছে লাঞ্চের থালাটা তোমরাই বলো, দারুণ হয়েছে না? যাই বলো না কেন, মাছ মাংসর থেকে কিন্তু এই খাবারটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
তার মানে আমি যে বাজার করে দিয়ে গেছি মাছ তরকারি ওইগুলো
কিচ্ছু করিনি আজকে, আমি তো দেখিনি তুমি কি বাজার করেছো, পরে এসে দেখলাম। আজকে আমার রাস্তায় কি অনেক দেরি হয়ে গেছে।
না, কিছুই রান্না করে দিইনি।
কেন এসব খাওয়া যাবে না?
না, খাবারটা ভালো, কিন্তু বাইরের একটা কাজ পড়ে গেছে, কি করা যাবে।
সবজি সেই দাম।
দেখে এটা কিন্তু আজকে ভালো পুরনো খাবার আমি খাবো।
তাড়াতাড়ি খেতে হবে না, নরম হয়ে যাবে।
চান করে আসি।
ও বাবা,
আরে আম পাড়তে যেই তো দেরি হয়ে গেল।
চান করতে গেলে নরম ভূত হয়ে যাবে।
পেঁপে 40 টাকা। আমাদের এখানে হচ্ছে না, কে বলেছে?
এরকম করে ঘি দিয়ে মেখে, এই দেখো, সাথে এরকম আলুর খোসা নিয়ে এইভাবে খেতে হবে।
ঝিঙে 60 টাকা গত হাটে গেছিলো।
ডিমটা
আচ্ছা, বেগুন 70 টাকা আমি নিয়ে আইছি। আচ্ছা, কচুরমুখী 40 টাকা নিয়ে এলাম, ঠিক আছে।
আজকের লাঞ্চটা তোমার ফাটাফাটি। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেল খেতে আজকে, তবে খেতে কিন্তু দারুণ লাগছে, অনেক টেস্টি লাঞ্চ আজকে।
ওল 100 টাকা।
তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো।
আমি দাদা 50 টাকা লঙ্কা কিনে নিই, কিনে নিই।
যদি ভালো লাগে শেয়ার করে দিও, আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর হলো আমি আলু নিয়ে এলাম 22 টাকা করে।
তো চলো টাটা, বাই বাই।
আর ওই।